ভুল করতে করতে যৌবন ধ্বংস করে ফেলেছেন, আর কত, এবার থামেন। হ্যাঁ ভাই, আপনাকেই বলছি, এবার একটু থামুন, আমার ভিডিওটা দেখে যান। আপনাকে কিনতে হবে না, আমার প্রোডাক্ট আপনার কিনতে হবে না, জাস্ট আপনি দুই তিন মিনিট সময় নিয়ে ভিডিওটা দেখেন, কারণ এই ভিডিওটা দেখার মাধ্যমে হয়তো আপনার ফিফটি পার্সেন্ট সমস্যার সমাধান হয়ে যেতে পারে। আপনাকে কিনতে হবে না, আপনি যেখান থেকে কিনেন বা আপনি না কেনেন সেটা আপনার মতামত, বাট ভিডিওটা দেখেন, ভিডিওটা আমি কি বলতেছি। আপনাকে জাস্ট সচেতনতামূলক কিছু কথা বলবো। আপনি যদি স্বাস্থ্য সচেতন মানুষ হয়ে থাকেন তাহলে আপনার যত বড় শারীরিক সমস্যা হোক না কেন আপনি সমাধান করতে পারবেন। জাস্ট আপনি একটু স্বাস্থ্য স্বাস্থ্য সচেতন হবেন এবং নিজের প্রতি এবং আল্লাহর প্রতি কনফিডেন্ট রাখবেন, দেখবেন আপনার সমস্যা আপনি মুক্ত হয়ে গেছেন। তো জাস্ট দুই থেকে তিনটা মিনিট ভিডিওটা একটু সময় করে দেখেন, কেনার দরকার নেই। তো আমরা যেটা বলবো সেটা হচ্ছে আমাদের যে আসলে শারীরিক সমস্যা বা যৌন দুর্বলতা বা আমাদের যে প্রিয় মানুষকে খুশি করতে না পারা, এই যে সমস্যাগুলো, আসলে এই সমস্যাগুলো কিন্তু আমাদের নিজেদের ভুলের কারণে হয়। কেন ভুলের কারণে হয়? কিছু এক্সাম্পল আমি যদি উদাহরণ দিয়ে বলি, সেটা হচ্ছে যেমন আমরা কি করি, অনেক সময় দেখা যাচ্ছে আমাদের প্রিয় মানুষটা কাছে থাকে না, আমাদের হয়তো একটা খারাপ কোনো ভিডিও দেখলাম বা খারাপ কোনো মোবাইলে একটা ভিডিও চলে আসলো, সেটা দেখলাম, দেখার কারণে আমাদের একটা অন্যরকম ফিলিংস হলো, সেই ফিলিংসের কারণে কিন্তু আমাদের সেই ভিডিওগুলোর প্রতি আমরা আসক্ত হয়ে যাই, পরে কিন্তু আমাদের কিন্তু সেই যৌন সমস্যাটা চলে আসে এবং সেই সমস্যাটা চলে আসার কারণে আমাদের শরীরটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। এছাড়া আমরা অনেকে মাস্টারবেশন করে থাকি বা হস্তমৈথুনও করে থাকি, যেটা আসলে আমাদের মানে জীবনের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। এটা হয়তো সাময়িক সময়ের জন্য একটা আনন্দ ফিল করতে পারি, বাট এটা একটা পর্যায়ে মারাত্মক রোগ বা মারাত্মক ব্যাধি আকারে ধারণ করে, যেটা আমাদের জীবন পর্যন্ত শেষ হয়ে যেতে পারে। তো আসলে এই ধরনের প্রবলেমগুলো কিন্তু আমাদের আরও অনেক কারণে হতে পারে। আমরা অনেক সময় দেখা যাচ্ছে চটকদার বিজ্ঞাপন দেখে আমরা অনলাইন থেকে অনেক ধরনের প্রোডাক্ট কিনে খাই, বা এমনকি ফার্মেসি থেকেও আমরা কিন্তু মেডিসিন কিনে খাই, যে মেডিসিনগুলো আসলে কিন্তু আমাদের সাময়িক সময়ের জন্য একটা তৃপ্তি দেয়, পরে কিন্তু আমাদের এটা অনেক বড় ক্ষতি করে। তো আমরা আসলে এই ভুলভাল ওষুধ খাওয়ার কারণে আমাদের কিন্তু যতটুকু শক্তি ছিল সেই শক্তিগুলো কিন্তু মরে যায়। তো এই শক্তিগুলো মরে যায়, তো এগুলো আসলে আমাদের থেকে ভিতর থেকে সমাধান করতে হবে। তো ভিতর থেকে যদি আপনি সমাধান করতে পারেন তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট ফিট থাকবেন। তো আপনাদের কিছু নিয়ম আমি বলে দিই। আপনার হচ্ছে ভিতর থেকে সমস্যাগুলো সমাধান করার জন্য ন্যাচারালি আপনাকে কাজ করতে হবে। আপনি বিভিন্ন রকমের বাদাম খেতে পারেন, আরও বিভিন্ন রকমের কালো জিরা, মধু, এই ধরনের অর্গানিক খাবারগুলো খেতে পারেন, যেগুলো আপনার ভিতর থেকে একটা এনার্জি তৈরি করবে। আপনার ভিতরে যে ঘাটতিটা হয়ে গেছে, যেমন আপনি যে সমস্যাগুলো পড়েছেন সেটার জন্য একটা ঘাটতি হয়ে গেছে, এই ঘাটতিটা যখন দূর করতে পারবেন তখন কিন্তু আপনার অটোমেটিকলি আস্তে আস্তে শক্তিটা চলে আসবে। তো এই ঘাটতিটা দূর করার জন্য আপনার ন্যাচারাল খাবার খেতে হবে এবং খাবার লাইফস্টাইল মেনটেন করতে হবে, আপনাকে ব্যায়াম করতে হবে, ঠিক আছে। আপনার যে বাজে অভ্যাসগুলো আছে সেগুলো ছাড়তে হবে, বিশেষ করে খারাপ ভিডিও দেখা, মোবাইলের প্রতি আসক্ত বা মাস্টারবেশন, তারপরে এবং বিভিন্ন রকম মেডিসিন খাওয়া, এগুলো বন্ধ করতে হবে। বন্ধ করে ন্যাচারালি আপনাকে আসতে হবে। এরপর যদি আপনি যদি ভালো হয় যে আপনি ন্যাচারালিভাবে খাবার খাওয়ার মাধ্যমে, লাইফস্টাইল চেঞ্জ করার মাধ্যমে, বাজে অভ্যাস দূর করার মাধ্যমে, সাথে যদি মানে পাশাপাশি যদি একটা ন্যাচারাল খাবার খেতে পারেন বা ন্যাচারাল কোনো ভেষজ আইটেম দিয়ে তৈরি এরকম কোনো একটা সাপ্লিমেন্ট বা যে কোনো একটা ভেষজ আইটেম যদি আপনি খেতে পারেন, সেটা আপনার জন্য অনেক পারফেক্ট। তো সেরকম একটা ভেষজ আইটেম আমরা নিয়ে এসেছি, আপনি চাইলে এটা খেতে পারেন অথবা আপনি নিজে সংগ্রহ অন্য কোথাও থেকে সংগ্রহ করে খেতে পারেন। তবে এটা অবশ্যই অরিজিনাল হতে হবে, আপনি যেখান থেকেই খান না কেন। দেখুন জিনসিং, কোরিয়ান জিনসিং, এইটার নামটা আমরা অনেক পরিচিত। এই জিনসিংটা কিন্তু আসলে বাংলাদেশে পাওয়া যায় না, বাংলাদেশে যেগুলো পাওয়া যায় লোকাল ওগুলো তেমন একটা ভালো হয় না। তো Korean ginseng, hundred percent Korean ginseng যদি আপনি খেতে পারেন তাহলে অবশ্যই আপনার রোগ ভালো হবে। আর একটা জিনিস মনে রাখবেন, আসলে কোনো একটা প্রোডাক্টের উপর ডিপেন্ডেন্ট থাকা আসলে উচিত নয়। আর একটা প্রোডাক্টে আপনার ভিতর থেকে সমস্যার সমাধান করবে বিষয়টা এমনও না, কারণ আপনার ভিতরে সমস্যা অনেক ধরনের হতে পারে, অনেক বিষয় হতে পারে। তো এই জন্য আসলে আমাদের কিছু ভেষজ, আমাদের গুরুত্বপূর্ণ যে ভেষজগুলো সেগুলো যদি আমরা সংমিশ্রণ করে খেতে পারি তাহলে কিন্তু আবার উপকার আছে। এখন আপনি নিজে হয়তো সংগ্রহ করে খেতে গেলে আপনি কোনটা কতটুকু দিতে হবে, পরিমাণ, অরিজিনাল, এইগুলো কিন্তু আপনি মেনটেন করতে পারবেন না। তো এই জন্য আমরা আসলে যেটা করেছি, আমরা সম্পূর্ণ অরিজিনাল কোরিয়ান জিনসিনটা ইনপুট করে তারপরে এটা তৈরি করেছি। এবং আরও কী কী রয়েছে এটার সাথে একটু যদি দেখি, দেখুন আমি একটু জুম করে দেখাচ্ছি। দেখুন এই যে ইনগ্রিডিয়েন্টস লেখা আছে কোরিয়ান জিনসিং, এখানে কোরিয়ান জিনসিং, তারপরে রয়েছে প্যানাক্স জিনসিং, তারপরে রয়েছে সিবিন, তারপরে রয়েছে অশ্বগন্ধা এবং রয়েছে বীজরমণি। তো এই পাঁচটা উপাদান কোনটা কতটুকু দেওয়া এবং এটার এই যে বেনিফিটসগুলো দেওয়া আছে এবং আপনার খাবার নিয়মটা, ঠিক আছে, এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। এরপর এই প্রোডাক্টটার নাম হচ্ছে, এখানে কিন্তু লেখাই আছে অর্গানিক বায়োকেয়ার সলিউশন, মানে জিনসিং প্লাস এটার নাম। এটা হচ্ছে ষাট পিস ক্যাপসুল, এটা আপনি পনেরো থেকে বিশ দিন খাবার মাধ্যমে বুঝতে পারবেন। এছাড়া সবথেকে বড় কথা হচ্ছে এই প্রোডাক্টটা সম্পূর্ণ ল্যাব টেস্ট করা, কোন ল্যাবে টেস্ট করা হয়েছে সেই ল্যাবের নাম দেওয়া আছে এবং রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার। দেখেন বাংলাদেশে যে কোনো প্রোডাক্ট যদি আপনি রেজিস্ট্রেশন নাম্বার না থাকে তাহলে কিন্তু ওই প্রোডাক্ট আপনি কখনোই ভালো উপকার পাবেন না, কারণ ওইটা ভেজাল আছে অবশ্যই। তো এই রেজিস্ট্রেশন নাম্বার যেহেতু আছে, ল্যাব টেস্ট করা যেহেতু আছে, তার মানে এটার মধ্যে ভেজালের সম্ভাবনা নেই। এরপরে ব্যাচ নাম্বার, তারপরে হচ্ছে উৎপাদন ডেট এবং দুই বছর পর্যন্ত প্রোডাক্টের মেয়াদ থাকবে, বারকোড, কিউআর কোড সব দেওয়া থাকবে, এভরিথিং দেওয়া থাকবে। তো এই প্রোডাক্টটা দেখে শুনে তারপর হচ্ছে আপনারা পারচেজ করবেন। এটা হচ্ছে সম্পূর্ণ দেশি ফর্মুলায় বিদেশি এবং দেশি প্রোডাক্ট মিশ্রণে দেশি ফর্মুলায় এটা তৈরি করা হয়েছে। আর এটা ল্যাব টেস্ট করা, এটা অরিজিনাল একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনারা নিশ্চিন্তে খেতে পারেন। এই প্রোডাক্টটা আপনারা যখন পারচেজ করবেন তো এই রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে ল্যাব টেস্ট এগুলো দেখে তারপরে কিন্তু পারচেজ করবেন। আর আমি যেটা বললাম শুরুতে, দেখুন আমার প্রোডাক্ট কিনতে হবে বিষয়টা এমন না, বিষয়টা হচ্ছে আপনারা আগে স্বাস্থ্য সচেতন হন। আপনি যদি এখন থেকে সচেতন না হন ভবিষ্যতে এটা আপনার মৃত্যু এবং আপনার জীবনটা শেষ হয়ে যেতে পারে। তো সেখান থেকে ফিরে আসার জন্য আপনাকে অবশ্যই ন্যাচারাল লাইফস্টাইল ফলো করতে হবে এবং আপনাকে ব্যায়াম করতে হবে, আপনার খারাপ সময়গুলো, খারাপ যে অভ্যাসগুলো সেগুলো দূর করতে হবে। আপনাকে মেডিসিন, বিভিন্ন রকম মেডিসিন খাওয়া বন্ধ করতে হবে, আপনাকে ন্যাচারালি খাবার খেতে হবে, ঠিক আছে? বেশি বেশি শাকসবজি, বেশি বেশি ফলমূল, এই যে বললাম মধু, বাদাম, খেজুর, এই জাতীয় খাবারগুলো আপনাকে বেশি বেশি খেতে হবে। আর পাশাপাশি যদি আপনি এই জিনসিং, আমাদের এই জিনসিং প্লাসটা, অবভিয়াস জিনসিং প্লাসটা খেতে পারেন নিয়মিত, তাহলে দেখবেন যে আসলে আপনার জাস্ট পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনার চেঞ্জ চলে আসছে, ভিতর থেকে যে ঘাটতিটা, সেই ঘাটতিটা পূরণ হয়ে গেছে। তো যাই হোক, আজকে এই ভিডিওটা এই দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এখন আপনার সিদ্ধান্ত আপনার কাছে যে আপনি কি সারা জীবন এরকম হতাশা, দুশ্চিন্তা এবং এই মারাত্মক ব্যাধিতে ভুগবেন, নাকি আজ থেকেই সিদ্ধান্ত নিয়ে আপনি নতুন এক লাইফস্টাইল জীবনযাপন করবেন, সেটা আপনার সিদ্ধান্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।